হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো এই ভিডিওতে আমি মূলত কথা বলবো যারা ফিনল্যান্ডে ওয়াইফ নিয়ে আসবেন, ফিনল্যান্ডে আপনাদের যদি বাচ্চা হয় তাহলে খরচ কেমন হবে, এই বিষয়টা অনেকের কাছেই অজানা এবং এই ইনফরমেশনটা আমি এর আগে আমার চ্যানেলে দেই নাই বা আমার কোনো ভিডিওতেও আমি বলি নাই। তো এই ইনফরমেশনটা আপনাদের জন্য উপকারে লাগবে যদি আপনার ওয়াইফ প্রেগন্যান্ট হয়ে থাকে, প্রেগন্যান্ট অবস্থায় ফিনল্যান্ডে আসে এবং ফিনল্যান্ডে বাচ্চা হয়, অথবা ফিনল্যান্ডে আসার পর প্রেগন্যান্ট হয় এবং বাচ্চা হয় এবং খরচ কেমন হইতে পারে অনেকেই জিজ্ঞাসা করে। তো প্রথমে হচ্ছে যারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ার, ডিপ্লোমা ভিসাতে, মানে ডিপ্লোমা ডিগ্রিতে যারা ভিসা পাবেন, এক বছরের ভিসা দেওয়া হয় এক বছরের ডিপ্লোমাতে, তো তাদেরকে মূলত বি পারমিট দেওয়া হয়। তো এক বছরের যে বি পারমিট, এইটা দিয়ে আপনি অনেক সুবিধা পাবেন না। সেই সুবিধার ভিতর হচ্ছে যেমন আপনাকে হয়তো কেলা কার্ড দেওয়া হবে না। কেলা কার্ড যদি না দেওয়া হয় সেক্ষেত্রে আপনার যদি ফিনল্যান্ডে বাচ্চা হয়, এদের যে সাপোর্টটা আছে সরকার থেকে সেটা আপনি পাবেন না। হ্যাঁ, ওই সাপোর্টটা পাবেন না। তো সেক্ষেত্রে কী হবে, যেমন দেখা গেছে আমার পরিচিত একজন দুজনকে দেখা গেছে যে তাদের সি সেকশনে বাচ্চা হওয়ার কারণে 11,000 থেকে 12,000 ইউরো তাদের বিল আসছে হাসপাতাল থেকে, 11,000 থেকে 12,000 ইউরো। আর এরকম দেখা যাচ্ছে নর্মাল ডেলিভারির কারণে 6,000 ইউরো বিল আসছে। তো নর্মাল 6,000 ইউরো বিল হচ্ছে এই জন্যই যে কেলা আপনাকে সাপোর্টটা দিবে না, সরকার আপনাকে সাপোর্ট না দিলে যে খরচটা আসবে নর্মাল হিসেবে প্রাইভেট হাসপাতালে আপনি গেলে সেই খরচটাই আপনার এখানে হবে। সো কাদের জন্য এটা? এটা হচ্ছে যারা বি পারমিটে আসবেন, ডিপ্লোমা ডিগ্রিতে আসবেন তাদের জন্য এক বছরের ডিপ্লোমা। এবং আপনার যদি 3 বছরের বি পারমিট থাকে বা 2 বছরের বি পারমিট থাকে সেক্ষেত্রে আপনি কেলা কার্ডটা তৈরি করতে পারবেন, সেক্ষেত্রে আপনার এই ধরনের সমস্যার সম্মুখীন হতে হবে না। আপনার যদি কেলা কার্ড থাকে আপনি সরকারি যে সাপোর্ট সেটা পাবেন। সেক্ষেত্রে আপনার খরচ কেমন হবে, যদি নর্মাল ডেলিভারি হয় 300 থেকে 400 ইউরো হতে পারে ম্যাক্সিমাম। আর যদি সি সেকশনে ডেলিভারি হয় সেটা হতে পারে 450 থেকে 550 বা 600 ইউরো, ডিপেন্ড করে আপনি কয়দিন হাসপাতালে থাকবেন তার উপরে। পার ডেতে 50 থেকে 55 ইউরোর মতো খরচ হয় খাওয়া দাওয়া বা সার্ভিস চার্জ সব মিলে। আর যদি সি সেকশনে বাচ্চা হয় সেক্ষেত্রে একটা সরকারি একটা চার্জ আছে হাসপাতালের 200 সামথিং, ওইটা প্লাস হচ্ছে পার ডে একটা হিসাব করে, সো 500 থেকে 550 আসতে পারে। এটা হচ্ছে আপনার যদি এ পারমিট থাকে অথবা বি পারমিট থাকে এবং আপনার কেলা কার্ড থাকে। সো বি পারমিটে আসার পর আপনাদের যদি 1 বছরের উপরে যদি ভিসা থাকে তাহলে আপনারা কেলা কার্ডের জন্য অ্যাপ্লিকেশন করবেন। কেলা কার্ড পাইলে আপনাদের এই সমস্যাটা হবে না, তখন কেলা সাপোর্ট করবে। আর যারা এ পারমিটে আসবেন তাদের যদি কেলা কার্ড না থাকে কেলা কার্ডে অ্যাপ্লাই করবেন। কেলা কার্ড থাকলে আপনাদের নর্মাল যে খরচটা হবে সেটা হবে। সো যাদের এরকম বি পারমিট থাকবে এবং কেলা কার্ড করতে পারবে না তাদের জন্য খরচটা বেশি হবে। যদি নর্মাল ডেলিভারি হয় ৬,০০০ ইউরো থেকে ৭,০০০ ইউরো হবে, আর যদি সেটা সি সেকশন হয় ১২ থেকে ১৩,০০০ ইউরো বা ১০,০০০-এর উপরে হবে আর কি। আমার পরিচিত একজনের এরকম হয়েছে, ১০ থেকে ১২,০০০ ইউরোর মতো খরচ হয়েছে। সো আশা করি ইনফরমেশনটি আপনাদের উপকারে আসবে। ভালো লাগলে লাইক দিবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আমার ফেসবুক পেজটি ফলো করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।